নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব। আমাদের আবার একটি নতুন ভিডিওতে এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার প্রায়শই নিত্য নতুন প্রকল্প নিয়ে আসেন এবং সেই রকমই একটি প্রকল্পের কথা আপনাদের জানাবো, যে প্রকল্পটি অত্যন্ত উপকারিতা মানে অত্যন্ত সুবিধাজনক প্রকল্প হিসাবে গ্রহণ হতে চলেছে। যে প্রকল্পটি ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে চালু হবে। কি সেই প্রকল্প এবং কারা সেই সুবিধা পাবেন, এই সুবিধা পেতে গেলে আপনার যোগ্যতা কি দরকার বা অযোগ্য ব্যক্তিরা কি এই সুবিধা পাবেন বা অযোগ্য ব্যক্তিরা যদি এই সুবিধা নিতে চান তাহলে তাদের কি করতে হবে বা কি বিধান আছে, সেই সমস্ত ব্যাপার নিয়ে আজ আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, কারণ এই প্রকল্পটির কথা এখনও কেউ জানেন না এবং যেটা ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকেই শুরু হবে। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমাদের চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে এবং এই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের সামনে নিয়ে আসতে অনেক মোটিভেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। nagarbandhu স্কিম রাজ্যের নতুন প্রকল্প, সিনিয়র সিটিজেনদের বিশাল সুবিধা দিচ্ছে রাজ্য সরকার। নতুন বছরের শুরুতেই রাজ্যের সকল সিনিয়র সিটিজেনদের দেওয়া হলো বড় উপহার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিল এক নতুন উদ্যোগ, যার মাধ্যমে এবার থেকে প্রবীণ নাগরিকরা পাবেন বিশেষ সুবিধা। এর জন্য কোনো যোগ্যতার দরকার নেই, কেবল একজন ব্যক্তি ষাট বছর বয়স পার হতে হবে, তাহলেই তিনি পাবেন সুবিধার তালিকায় নিজের নাম নথিভুক্ত করতে। আপনি যদি যোগ্য হন তাহলে আপনিও পেতে পারেন এই বিশাল সুবিধা। এখন অযথা আর দেরি না করে তাড়াতাড়ি জেনে নেওয়াই ভালো কি এই সুবিধা দিচ্ছে সরকার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়া duyare sarkar প্রকল্পের নাম আমরা সকলেই জানি। রাজ্যে যে সকল নাগরিকরা কোনো সরকারি সুবিধা থেকে বঞ্চিত, তারা duyare sarkar ক্যাম্পে থেকে সহজেই পেয়ে যান সেই সরকারি পরিষেবা। এই দুয়ারে সরকারের প্রকল্পের অনুকরণেই এবার চালু হলো রাজ্যের আরেক প্রকল্প। উদ্যোগটি নিয়েছে রাজ্যের কলকাতা পৌরসভা। তাদের মারফত চালু করা হলো নতুন একটি যোজনা, যার নাম দেওয়া হলো Nagar Bandhu scheme, senior citizen Nagar Bandhu scheme. শুক্রবার কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম স্বয়ং এর উদ্বোধন করেছেন। উপস্থিত ছিলেন পৌর কমিশনার বিনোদ কুমার এবং মেয়র পরিষদ IT Sandipan Saha. বলা হয়েছে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এই স্কিম শুরু হবে কলকাতার মধ্যে। কি এই nagarbandhu স্কিম? বর্তমানকালে ডিজিটাল যুগে বেশিরভাগ সরকারি সুবিধা পাওয়া যায় স্মার্টফোন বা কম্পিউটারের মাধ্যমে বাড়িতে বসেই, কিন্তু সাধারণভাবে যারা সিনিয়র সিটিজেন তাদের কাছে স্মার্টফোন বা কম্পিউটার তেমনভাবে উপলব্ধ নয়। অন্যদিকে তারা সরাসরি সরকারের দুয়ারে গিয়েও ধর্ণা দিতে পারেন না নিজেদের কাজ করার জন্য। এক্ষেত্রে চরম সমস্যায় পড়েন তারা। তাই মূলত এই সব মানুষকেই সরকারি পরিষেবা সঠিকভাবে পাইয়ে দেওয়ার জন্য এই উদ্যোগ নিয়েছে এবার কলকাতা পুরসভা। মিউটেশনের কাজ থেকে শুরু করে জন্ম মৃত্যুর প্রশংসাপত্র সংক্রান্ত পরিষেবা মিলবে এই সিনিয়র সিটিজেন nagarbandhu স্কিম প্রকল্পে।
মেয়র ফিরহাদ হাকিম বলেন, বর্তমান ট্রেড লাইসেন্সের জন্য অনলাইনে আবেদন করতে হয়, তবে অনেক বয়স্ক মানুষই কম্পিউটার চালাতে পারেন না। এই আবহে কোনো প্রবীণ নাগরিক যদি ট্রেড লাইসেন্সের জন্য আবেদন জানাতে চান তাহলে হোয়াটসঅ্যাপে জানালেই পুরো আধিকারিক তার বাড়িতে চলে যাবেন। সেই আধিকারিক নিজের সাথে ল্যাপটপ নিয়ে যাবেন। এই পরিষেবা পেতে গেলে কি কোনো টাকা লাগবে? কলকাতা পৌরসভা জানিয়েছেন, আপাতত nagarbandhu স্কিমের মাধ্যমে রাজ্যের মানুষ বিনামূল্যেই সরকারি পরিষেবা পাবেন, কিন্তু ভবিষ্যতে এর বিনিময়ে নির্দিষ্ট চার্জ গ্রহণ করা হতে পারে, এমনটাই বলা হয়েছে। উল্লেখ্য, নয়া পরিষেবা ড্রাফট করে বাড়িতে বসেই কর দেওয়ারও সুযোগ থাকবে বলে জানা গিয়েছে। চলাফেরা না করতে পারায় অনেক প্রবীণেরাই পুরসভার অফিসে গিয়ে কর জমা দিতে পারছেন না, তাই এই সুবিধাটি যে সেখান থেকে পাবেন তারা। কিন্তু শেষে একটি কথা মাথায় রাখবেন, কেবল ষাটোর্ধ্ব ব্যক্তিরা ছাড়া কিন্তু আর কেউই এই সুবিধা পাবেন না এই স্কিম থেকে। যদি কোনো কারণে অযোগ্য ব্যক্তিরা পৌরসভাকে ফোন করে বিভ্রান্ত করেন তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে পৌরসভা জানিয়েছেন। এই যে কলকাতা পৌরসভার একটি উদ্যোগ, এটা অত্যন্ত সাধুবাদ জানাই, কারণ যারা সিনিয়র সিটিজেন তাদের পক্ষে সত্যিই সকল জায়গায় লাইন দেওয়া, লাইন দিয়ে কাজ করা সম্ভবপর হয়ে ওঠে না। তাই এই পরিষেবাটি পেলে তারা অবশ্যই উপকৃত হবেন। এই ধরনের সুযোগ খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।